ভাই আমার ১৬ বছর পর বোনের হাতের খাবার খাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পুরো ভিডিওটা দেখেন ভাইয়ের জন্য কি কি করলাম না করলাম।
কি আজকে এত এত মজার মজার খাবার দেখে আপনারা অবশ্যই চিন্তা করতেছেন এটা কিসের জন্য এত মজার মজার খাবার। এখানে হচ্ছে নারিকেলের তরকারি ছোট মাছ দিয়ে, আর এখানে হচ্ছে ডিম দিয়ে নারিকেল, আর এখানে হচ্ছে গরুর মাংস আর শাক। এটা দেখে আপনারা অবশ্যই চিন্তা করতেছেন কেন এত এত তরকারি আজকে, না? হ্যাঁ, তো বলতেছি আপনাদেরকে আজকে কেন এত এত তরকারি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি বিদায় তো আপনাদের সাথে আজকে নিয়ে চলে আসলাম সুন্দর আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ভাই প্যারিস থেকে আসতেছে আমার সাথে দেখা করার জন্য। ও মাই গড, কি যে একটা গুড নিউজ, তাই না? যদিও আমার ভাই আজকে 15 থেকে 14, আমার মনে হয় যত সম্ভব 14-15 বছর সে বাংলাদেশে যায় না। তো আজকে আমার সাথে দেখা করতে আসবে, আমার কাছে থাকবে, কি যে একটা আনন্দ লাগতাছে। আসলে ভাই বোনের ভালোবাসা এমনই, তাই না? এখন ভাই আসবে, আমি কি রান্না করব, কি খাওয়াবো, আমি নিজেই মানে এটার কোনো দিশ পাচ্ছি না। তো তার জন্য যেহেতু ভাই থাকবে, অত বেশি কিছু আজকে আর করি নাই। ভাই আসতে আসতে যদিও আজকে রাত্রে 11টা বাজবে বাসায়, তো রাত্রেবেলা তো আর এত এত কিছু খাওয়া সম্ভব না। যদি দুপুরেও খাইতো রাত্রেও খাইতো তাহলে ওকে এনাফ, আমি আরও কিছু তৈরি করতাম। তো যেহেতু ভাই আমার কাছে থাকবে কয়দিন, ইনশাল্লাহ আমি ভাইকে ভালো মন্দ যাই পারি, বাংলাদেশে যেহেতু ভাই যাইতে পারে নাই, খাবার খাইতে পারে নাই, বেচালার মানুষ থাকে প্যারিসে, তো আমি যাই পারি যতটুকুই পারি মায়ের আদরটা আমি তাকে দিয়ে পূরণ করে দেব খাবার দাবার দিয়ে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ভাই সুস্থভাবে আমার কাছে আসি পৌঁছায়। তা আমার ভাই আসতেছে সুইজারল্যান্ড প্যারিস থেকে। তো ভাইয়ের জন্য আজকে রান্না করছি কুরবানির গরুর মাংস। এই যে দেখেন, যদিও এটা আপনাদের ভাইয়া রান্না করছে, আমি জবে ছিলাম, আসি দেখি ও রান্না করে সুন্দর করে রেখে দিছে। তারপর আমি আসি এগুলা রান্না করছি। এখানে শাক ভাজি করছি, এটা হচ্ছে আমার গার্ডেনের শাক। এখানে দুই রকমের শাক আছে, একটা হচ্ছে কলমি শাক আর একটা হচ্ছে লাল শাক। যেহেতু অল্প একটু একটু, তাই আমি একটু দুটোটা একসাথে করে মিক্সড করে ভাজি করছি। আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে আল্লাহর একটা নিয়ামত হয়েছে এটা। আর হচ্ছে এখানে হচ্ছে কি জানেননি, এখানে হচ্ছে ছোট ছোট গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে তারপরে নারিকেল দিয়ে আমি রান্না করছি। আমাদের গ্রামে অঞ্চলের দাঁড়াও মামা কথা বলো। ওকে ওকে, আমাদের গ্রামে অঞ্চলের মধ্যে এইভাবে রান্না করে, এভাবেই খায়। আপনার নারিকেল দিয়ে, ছোট ছোট মাছ দিয়ে, আলু দিয়ে কুচি কুচি করে খুবই মজার একটা খাবার, সবাই খায়, এটা খুবই ভালো লাগে সবার কাছে এটা খাইতে। তো আর হচ্ছে এখানে আমার ভাই যেহেতু ওই যে বললাম না আসবে, সে খায় কি খায় না খায়, ওখানে কি খাইছে না খাইছে, তাই আমি আমার মায়ের স্টাইলে করে ইলিশ মাছ দিয়ে, নারিকেল দিয়ে, তারপরে ডিম দিয়ে রান্না করছি। এটা কে কে পছন্দ করেন বলেন তো, হাত তোলেন তো সবাই। হ্যাঁ, আমাদের খুব প্রিয় এই খাবারটা, বিশেষ করে আমাদের নোয়াখালীর মধ্যে এই খাবারটা সবার খুবই প্রিয়, সবাই এই খাবারটা খায়। ইলিশ মাছ দিয়ে, নারিকেল দিয়ে, তারপরে হচ্ছে ডিম দিয়ে রান্না, এটা খুবই মজাদার একটা খাবার। তো ঠিক আছে, ভাই আসুক, বাকিটুকু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভাই আসলে যখন ভাই খাবে তখন শেয়ার করবো। আর ভাই যতদিন থাকবে অতদিন ইনশাল্লাহ, যদিও আমি ব্যস্ত, যদিও আমি জব করি, আমার সপ্তাহে 6 দিন 6 দিনে জব থাকে, তারপরও আপনাদের সাথে আমি চেষ্টা করব যতটুকু পারি ভাইকে নিয়ে কি করতেছি না করতেছি অবশ্যই আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করব। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, ঠিক আছে? তো ঠিক আছে, আমি এখন রাখি আপাতত, ভাই আসুক তারপর বাকিটুকু আপনাদেরকে দেখাবো। ওকে, এই তো অবশেষে ভাই চলে আসছে। কয় বছর পরে খাইতেছে তামগো হাতের খানা?
16 বছর।
অলমোস্ট 16 বছর পরে এই যে খাবার খাইতেছে আমাদের হাতে।
16 বছর।
যদিও মাঝে দিয়ে একবার দেখা হয়েছে, কিন্তু আমার হাতের আর খাবার খায় নাই, বাট আমরা বেড়াইতে গেছি, বাইরে খাইছি। আর 16 বছর পর সে খাইতেছে, দেখেন দেখা
হুম।
খাই কবি কে হইছে খানা,
ওকে।
রিভিউ দিব খাওয়ার পরে।
এই তো রাত্রের খাবার, তো এই জন্য হালকা পাতলা একটু খাবার রেডি করছি। আর হচ্ছে এই তো তুই খাও, তুই ল।
খান খান করেন।
খান খান কর। আর এটা হচ্ছে বাংলাদেশি আম, আমও কাটি নিছি। রাত্রে ভাত খাওয়ার পরে আম খাই সে কি একটা ঘুম দিব, তার কারণে। তুই তো মানে 16 বছর তার নারিকেলের তরকারি খাচ্ছ কেন? চিন্তা করেন 16 বছর পর আজকে নারিকেলের তরকারি খাইব। এই যে নারিকেলের তরকারি রান্না করছি তার লাই।
অ্যালার্জি ট্যালার্জি আছে নি? অ্যালার্জি আছে নি? 16 বছর আর করতে পারবেন, অ্যালার্জি আছে নাকি নাই? ভুট্টা নিয়ে দিছ।
পোলাও ভাত লইলে লইস, ভাতও আছে।
ভাই আমার ১৬ বছর পর আমার বাসায় আসছে। তো আপনারা হয়তো বা অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাইয়ের সাথে ১৬ বছর পর কেন দেখা হয়েছে। তো ভাইয়ের সাথে ১৬ বছর পর দেখা হয়েছে বলতে আমি থাকি সুইজারল্যান্ড, ভাই থাকে প্যারিসে। তো ভাইয়ের এতদিন কাট ছিল না, আলহামদুলিল্লাহ এখন কাট হয়েছে। এখন ভাই আসছে বোনের সাথে দেখা করতে। মাঝে দিয়ে আমিও একবার গেছি প্রায় ১ বছর আগে ভাইয়ের সাথে দেখা করতে। ভাই বোন তো বুঝিনি তো, তাদের ভালোবাসা অন্যরকমই থাকে ভাই বোনের। তো ভাই এখন আসছে বোনের সাথে, আলহামদুলিল্লাহ এখন থেকে ভাইই আসবে আমাকে দেখতে। আবার নেক্সট জানুয়ারিতে ভাই ইনশাল্লাহ বাংলাদেশ যাবে, তো সবাই দোয়া করিয়েন। আর ভাই আসছে, ভাই এত বছর কোনো কিছু খাইতে পারে নাই, নিজ হাতে যা করছে তাই খাইছে। তো আলহামদুলিল্লাহ আমি ভাইকে আস্তে আস্তে যতটুকু পারি খাবার খাওয়াবো, মায়ের চাহিদাটা পূরণ করব, যেহেতু মায়ের হাতের খাবার এখনও খাইতে পারে নাই আজকে ১৬ বছর থেকে। ইনশাল্লাহ বাংলাদেশ গেলে মায়ের হাতের খাবার খাবে। তো এখন আমি তো বোন, মন তো আর মানে না, তাই আমি যতটুকু পারি ততটুকু তার জন্য রেডি করতেছি। এখানে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী সেই খোলা জাপিটা আপনাদের সাথে দেখাইতেছি, ভাইকে খাওয়াচ্ছি আজকের নাস্তা সকালের। তো ভাই আমার অত কিছু খাইতে চায় না, ওই যে একা একা খাইতে খাইতে এখন অত কিছু খাইতে পারে না, একটা তরকারি হলে বাইর হয়ে যায়। তো আমি আসলে হাঁটতে হাঁটতে বয়সটা দিতেছি, অনেক ক্লান্ত ক্লান্ত লাগতেছে, যেহেতু জব করে বের হয়েছি, এখন আবার আরেকটা জবে যাব, সেই জন্য বলি আপনাদের সাথে একটু হাঁটতে হাঁটতে তাহলে আমি ভিডিওটা একটু শেয়ার করে দিই, না হলে তো আর সময়ই পাবো না। সেই জন্য একটু গাড়ি টাড়ির আওয়াজ হচ্ছে, ওটা কোনো সমস্যা না, বাট হাঁটতে হাঁটতে যে বয়সটা দিতেছি আমার কথা শুনে তো আপনারা হয়তো বা বলবেন
এই যে ভাই আমার 16 বছর পরে কি খাইতাছে?
খোলা যা।
যে এত কষ্ট কেন, তাই না?
খোলা যা পিঠা খাইতাছে।
তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখেন, ভাই কি বলে শুনেন।
কয় বছর পর? কেমন লাগতেছে অনুভূতিটা? হ্যাঁ, সেই টেস্ট।
সেই টেস্ট।
এই যে দেখেন 16 বছর পর তাকে খোলা জাপিটা বানাই দিছিলাম, বোনের বাসায় আসছে, না দেখি পারি বলেন। বাড়ি সব আবদার আস্তে আস্তে পূরণ করব, সব খাওয়াবো আস্তে আস্তে, যা যা খায় নাই 16 বছর থেকে
খোলা যা দিয়ে নাইল দিয়ে চিনি দিয়ে মেয়ে খাইতে না মজা না।
খাবে নি।
খেজুরের গুড় আছে তো? আচ্ছা এইটা দেখা আরেকদিন ইয়ে দেখাইস।
আর না।
খেজুরের গুড় দিয়ে নারিকেল দিয়ে আমরা খাই তো মাঝে মাঝে, মজা লাগে।
ঠিক আছে।
বাংলাদেশের স্বাদ না খোলা যায় না?
হুম।
হ্যাঁ এবার দেখছো তুই হয়েছে নি? পাইপেনে খোলা যায় না, হয়নি। এই দেখেন পাইপেনে বানাইছি আমরা খোলা যাবে এটা।
তা আমরা বানালে তো আটকে যাই দেখি।
কোন বানাইছো নয় যাইতে লইছে
আকিকা
ঠিক আছে।
কোন
তো সাথী না, তেল টেল কিচ্ছু দিই না।
তেল তেল দিচ্ছি কি?
আকিকা পাইপেন ভালো করে গরম করিস, গরম করে দিস তাহলে ঠিক হয়ে যাবে।
আর কোন দিশা যাইতে লইছে?
ওকে তো খাক, তারপরে চা পানি হবে। এখন পিঠা খাক।
হ্যাঁ, চা
আল্লাহ হাফেজ, চাও।
কার যাও।